ঝিরিঝিরি বৃষ্টি, ঘন কুয়াশা, চারিদিকে সবুজ বনানীতে সেজে উঠেছে বর্ষায় আমাদের শৈলশহর দার্জিলিং। তো সেটাকেই একান্তভাবে উপভোগ করতে আমরা আজকে বোলপুর শান্তিনিকেতন থেকে বেরিয়ে পড়লাম দার্জিলিংয়ের উদ্দেশ্যে। তো দার্জিলিং আপনারা কিভাবে যাবেন, কোথায় থাকবেন, সাইট সিইংয়ের জন্য গাড়ি কোথায় পাবেন, টোটাল কত খরচ হতে পারে, তার সমস্ত ডিটেলস নিয়ে কিন্তু থাকছে আজকের এই ভিডিওটি। তাই আপনারা যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানালাম। তো বেশি কথা না বলে আজকের এই সুন্দর গল্পটা এখানেই শুরু করা যাক।
তাহলে বন্ধুরা, আজকের জার্নিটা আবারও আমরা শুরু করলাম আমাদের বোলপুর শান্তিনিকেতন স্টেশন থেকে। ঘড়িতে অলরেডি বেজে গিয়েছে সাড়ে এগারোটার কাছাকাছি। তো আমাদের আজকে ট্রেন রয়েছে Kanchenjunga express one three one four nine. তো এই ট্রেন ধরে আমরা আজকে রওনা দেব এই বর্ষাতে আমাদের শৈল শহর দার্জিলিংয়ের উদ্দেশ্যে।
ঘড়িতে সময় এখন রাত্রি এগারোটা পনেরো। One three one four nine up Kanchankanya express Bolpur স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে ঢুকে গেল।
তো আমাদের আজকে কম্পার্টমেন্টে রয়েছে এম টু। তো যথারীতি আমরা এম টু এ উঠে যাচ্ছি।
প্রথমেই আপনাদের ট্রেনের ভেতরটা একটুখানি ঘুরে দেখাই। যদিও এখন অন্ধকার, কেন কি ট্রেনের বেশিরভাগ যাত্রীরাই কিন্তু শুয়ে পড়েছে। আমাদের সিট নাম্বারটা আগে খুঁজে নিই। ট্রেনের ভেতরটা যথেষ্টই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, যেটুকু দেখে বুঝতে পারছি। তো এরপর আমি ওয়াশরুমের দিকটা একটুখানি ঘুরে দেখাবো। ওয়াশরুমের বাইরের দিকে একটা বেসিন রয়েছে, সুন্দর একটা মিরর রয়েছে। ভেতরটা একটুখানি ঘুরে দেখাই। ভেতরটাও মোটামুটি যথেষ্টই পরিষ্কার পরিচ্ছন্ন, অন্যান্য ট্রেনের তুলনায় কিন্তু যথেষ্টই নিট অ্যান্ড ক্লিন। তারপর আমরা ওই দিন ঘুমিয়ে গিয়েছিলাম। পরের দিন সকালে হঠাৎ করে ঘুম যখন ভাঙলো, ট্রেনের লোয়ার বার্থের জানলা দিয়ে দেখি ঘন কুয়াশায় ঢাকা চা বাগানের পাশ দিয়ে আমাদের ট্রেন ছুটে চলেছে। এরকম একটা সুন্দর দৃশ্য কিন্তু সকালের মেজাজটাই পুরো বদলে দিল। প্রায় ন ঘন্টা জার্নি শেষে আমরা পৌঁছালাম শিলিগুড়ি জাংশন।
তো বন্ধুরা, ঘড়িতে এখন সকাল নটা, আমরা নেমে গিয়েছি শিলিগুড়ি জাংশনে। ট্রেন অলরেডি এক ঘন্টার মতো লেট ছিল, আটটার জায়গায় আমরা নটায় নেমেছি। তো এরপর আমাদের এখান থেকে গাড়ি অলরেডি ঠিক করা রয়েছে, সেই গাড়ি ধরে আমরা চলে যাব দার্জিলিংয়ের উদ্দেশ্যে। চলো।
শিলিগুড়িতে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়ে আপনারা দেখতে পাবেন অনেক শেয়ার কার বা রিজার্ভ কার। মোটামুটি সিজন টাইমে রিজার্ভ কারে যদি আপনারা শিলিগুড়ি থেকে দার্জিলিং যেতে চান তাহলে তিন থেকে সাড়ে তিন হাজার টাকার মতো ভাড়া পড়বে। আর যদি আপনারা শেয়ারে যেতে চান তাহলে তিনশো থেকে চারশো টাকা। তো এখন যেহেতু বর্ষার টাইম অফ সিজন, এখন মোটামুটি আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে আপনারা পার হেড শেয়ারে এই শিলিগুড়ি থেকে দার্জিলিং পৌঁছাতে পারবেন। আমি সেরকম কয়েকটা গাড়ির ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। শিলিগুড়ি বাসস্ট্যান্ড থেকে এনবিএসটিসি বাসে করেও কিন্তু আপনারা দার্জিলিং পৌঁছাতে পারেন। তো সেক্ষেত্রে পার হেড ভাড়া পড়ে একশো কুড়ি টাকা, কিন্তু সময় অনেকটাই বেশি লাগে। এছাড়াও আপনারা টয় ট্রেনে করে শিলিগুড়ি থেকে দার্জিলিং পৌঁছাতে পারবেন। তো সেক্ষেত্রে টিকিট আগে থেকে বুক করে রাখতে হবে। সময় যথেষ্টই বেশি লাগে। সকাল দশটার সময় টয় ট্রেন ছাড়ে এবং দার্জিলিং পৌঁছায় বিকাল পাঁচটা থেকে সাড়ে পাঁচটা বেজে যাবে।
তা যাত্রাপথে আমরা ব্রেকফাস্টের জন্য রাস্তার একদম বাঁদিকে একটা হোটেলে এসে দাঁড়ালাম। এখানে আমরা সকালের ব্রেকফাস্টটা করব, দিয়ে আবার রওনা দেবো দার্জিলিংয়ের উদ্দেশ্যে। তো বর্ষায় কিন্তু দার্জিলিংয়ের এই যে সৌন্দর্য, এটা কিন্তু অসাধারণ সুন্দর লাগছে। চারিদিকে ঝিরিঝিরি বৃষ্টি, সবুজ গাছপালা, তার মাঝখানে কালো পিচের রাস্তা, এই সৌন্দর্য কিন্তু একদম অকল্পনীয় সৌন্দর্য। চলো এরপর আমরা সকালের ব্রেকফাস্টটা করে নিই।
সকালের ব্রেকফাস্টের জন্য এখানে কচুরি, মোমো, ম্যাগি, লুচি সব কিছুই পাওয়া যায়। তবে একটা সাজেশান আপনাদের জন্য, আপনারা যদি গ্রুপে আসেন তাহলে কিন্তু সেই হোটেলে আগে থেকে ফোন করে জানিয়ে রাখবেন, নইলে পাহাড়ি অঞ্চলের রেস্টুরেন্টে এতজনের খাবার দাবার অ্যারেঞ্জমেন্ট কিন্তু সমস্ত জায়গায় থাকে না।
এই যে আমাদের সব ডিলার বাবুরা খাওয়া দাওয়া করছে, ডিলার বাবুরা সব খাওয়া দাওয়া করছে। ওখানে সোমনাথ দা আছে, সোমনাথ দা এখনো খাইনি। এখানে মালিক এক কোনায় বসে বসে চুপি চুপি খেয়ে যাচ্ছে। মালিক কেমন হয়েছে খাওয়া দাওয়া? একদম। বাপ্পাদার তো আগে হয়ে গিয়েছে। তাহলে বন্ধুরা সকালের ব্রেকফাস্ট হয়ে গেল, এরপর আমরা গাড়িতে উঠে গেলাম। দেড় থেকে দু ঘন্টা মতো সময় লাগবে darjeeling। যাত্রাপথে প্রাকৃতিক যে সৌন্দর্য সবই কিন্তু ভিডিওর মাধ্যমে তুলে ধরবো।
ব্রেকফাস্ট শেষ করে আবার আমরা যাত্রা শুরু করলাম। যেতে যেতে কিছু তথ্য আপনাদের জেনে রাখা দরকার। কলকাতার হাওড়া বা শিয়ালদা স্টেশন থেকে কিন্তু অনেক ট্রেনই এনজিপি পর্যন্ত পাড়ি দেয়। তো আমরা আজকে এসেছি কাঞ্চনকন্যা এক্সপ্রেসে, চাইলে আপনারা উত্তরবঙ্গতেও আসতে পারেন। উত্তরবঙ্গ কিন্তু একদম সকালে এনজিপি পৌঁছায়। উত্তরবঙ্গ এক্সপ্রেসে স্লিপার ভাড়া রয়েছে তিনশো তিরিশ টাকা, থার্ড এসির ভাড়া রয়েছে নশো টাকার মতো। শিয়ালদা থেকে এনজিপির ডিস্ট্যান্স রয়েছে পাঁচশো বাহাত্তর কিলোমিটার, সময় লাগবে প্রায় এগারো ঘন্টার কাছাকাছি। সিজন টাইমে কিন্তু এই উত্তরবঙ্গের টিকিট পাওয়া বেশ মুশকিল। তো আপনারা যদি ট্রেনের টিকিট না পেয়ে থাকেন তাহলে ধর্মতলা থেকে কিন্তু শিলিগুড়ি অবধি আপনারা বাসেও আসতে পারেন। তো সেক্ষেত্রে রেড বাসে আগে থেকে আপনাদের টিকিট বুক করে নিতে হবে। বাসে মোটামুটি নন এসি বাসের ভাড়া পড়বে পাঁচশো টাকার মধ্যে, আর এসি ভলভো বাসের ভাড়া পড়বে বারোশো থেকে আঠারোশো টাকার মধ্যে। বাসের টাইম টেবিল এবং ভাড়া আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা চাইলে সেভ করে নিতে পারেন। কলকাতা থেকে আকাশপথেও আপনারা ফ্লাইটে করে darjeeling আসতে পারেন। তো সেক্ষেত্রে দমদম বিমানবন্দর থেকে আপনাদেরকে আসতে হবে উত্তরবঙ্গের বাগডোগরা বিমানবন্দর। বাগডোগরা থেকে আপনাকে বাই কার আসতে হবে darjeeling। কলকাতা থেকে বাগডোগরা অবধি ফ্লাইট ভাড়া রয়েছে মোটামুটি তিন থেকে চার হাজার টাকার মধ্যে। এই বর্ষার সময়ে পাহাড়ের রূপ কিন্তু বেশ অন্যরকম। চারিদিকে ঝিরিঝিরি বৃষ্টি, কোথাও ঘন কুয়াশা, আর এই গাছপালাগুলো যেন আরও সবুজ হয়ে উঠেছে। তার মাঝখানে কালো পিচের রাস্তা সত্যিই এক দারুণ অ্যাডভেঞ্চার তৈরি করেছে। দূরের ওই সবুজ পাহাড়ের ওপর সাদা কুয়াশাটা একবার দেখুন, যেন মনে হচ্ছে সবুজ পাহাড়ের ওপর একটা কুয়াশার চাদর তৈরি করেছে। এটাই কিন্তু বর্ষায় পাহাড়ের সৌন্দর্য, যেটা অন্য সময়ে আসলে পাওয়া যাবে না। পাহাড়, মেঘ, বৃষ্টি, কুয়াশা সবই যেন এখানে মিলেমিশে পুরো একাকার হয়ে গিয়েছে। আমরা প্রায় কার্শিয়াংয়ের কাছাকাছি এসে গিয়েছি। শিলিগুড়ি থেকে darjeeling আপনারা কার্শিয়াং হয়েও আসতে পারেন অথবা মিরিক হয়েও আসতে পারবেন। তো আমরা ফেরার দিন darjeeling থেকে মিরিক হয়ে শিলিগুড়ি ফিরব।
বলেন সব ট্যুর কেমন হচ্ছে?
সবাই ভালো আছে। ওয়েদার কিরকম, ভিউ কিরকম পাওয়া যাচ্ছে?
খুব সুন্দর।
তো আমরা এখন এসে পৌঁছলাম দার্জিলিং এর কার্শিয়াং শহরে। এখান থেকেও দার্জিলিং এখনো এক ঘন্টার কাছাকাছি।
অনেকটা নির্জন পাহাড়ি পথ পেরিয়ে কার্শিয়াংয়ে এসে আমরা একটু দোকানপাট ও লোকালয়ের দেখা পেলাম। দার্জিলিং ভ্রমণের আদর্শ সময় হলো এপ্রিল মাস থেকে জুন মাস, কারণ এই সময় পাহাড়ি গাছপালাগুলোতে কিন্তু বিভিন্ন রকমের ফুল ফোটে। এছাড়াও অনেক পর্যটকই কিন্তু অক্টোবর মাস থেকে ডিসেম্বর মাসের মধ্যে পাহাড়ি শীত অনুভব করার জন্য ছুটে আসে দার্জিলিংয়ে। ঘড়িতে তখন দুপুর একটা, আমরা দার্জিলিং শহরে প্রবেশ করলাম। আমরা পৌঁছে গিয়েছি আমাদের হোটেলের সামনে। হোটেলটির নাম রাজভিলা। তো হোটেলের মালিকের সাথে আমরা এখন একটু কথা বলে নেব।
নমস্কার, Gouranga Mondal এর পেজে আপনাদের আপনাকে সবাইকে স্বাগতম। আমার হোটেলের নাম রাজভিলে, আমার নাম সঞ্জিত সাহা। এটা দার্জিলিংয়ে আছে। আমাদের টোটাল রুম টোয়েন্টি, সিজনে পাঁচ পাঁচ হাজার plus G S T room rent, off সিজনে দু হাজার প্লাস জিএসটি রুম রেন্ট আছে। এখানে থাকা খাওয়ার বন্দোবস্ত আছে, গাড়ি একদম হোটেল পর্যন্ত চলে আসে। আপনারা আসুন, এসে থাকুন, থেকে আনন্দ করুন, পুরো দার্জিলিংয়ের দার্জিলিংয়ের সৌন্দর্য উপভোগ করুন।
এটি একটি পাঁচতল বিশিষ্ট হোটেল, যার ওপরে রয়েছে কনফারেন্স হল। তো আমাদের রুম রয়েছে দ্বিতীয় তলায় দুশো চার নম্বর রুম। তো প্রথমে এই রুম ট্যুরটা আপনাদেরকে করে দেখাই। রুমে ঢুকেই ডান দিকে একটা বড় স্ক্রিনের টিভি দেখতে পাচ্ছি, তার পাশেই রয়েছে দুটি বসার চেয়ার রয়েছে এবং একটা ছোট্ট টেবিল রয়েছে, এবং নিচের দিকে জুতো থেকে শুরু করে জিনিসপত্র রাখার একটা জায়গা রয়েছে। দুটো জুতো অবশ্য হোটেল থেকেই দেওয়া হয়েছে চপ্পল ইউজ করার জন্য। এখানে একটা ওয়ার্ড্রব রয়েছে, যেখানে একটা ব্ল্যাঙ্কেট রাখা আছে এবং আমরা এখানে জামা কাপড়গুলো রাখতে পারি। আচ্ছা, ডান দিকে একটা সুন্দর মিরর রয়েছে, তার সামনে একটা টেবিল রয়েছে। বেডটা কিন্তু যথেষ্টই বড়, তার সাথে তিনটে বালিশ রয়েছে, কিছু পাশ বালিশ মতো দেয়া আছে। বেডের দুই দিকে ছোট ছোট মোবাইল বা কিছু রাখার জায়গা করা আছে।
তা এই হলো গিয়ে ওয়াশরুম, ওপরে একটা গিজার রয়েছে, তার সাথে শাওয়ার রয়েছে, এখানে কিছু জামা কাপড় রাখার জায়গা আছে। আচ্ছা, মোটামুটি নিট অ্যান্ড ক্লিনই বলা যেতে পারে, অসুবিধা কিছু নেই। একটা বেসিন আছে, সামনে একটা মিরর রয়েছে। এই হলো ওয়াশরুম, ঠিকই আছে, রুমের মতোই পরিষ্কার রয়েছে। তো বন্ধুরা, স্নান করে রেডি টেডি হয়ে আমরা একদম এসে গিয়েছি আজকের লাঞ্চ রুমে, একদম ফিফথ ফ্লোরে, এটা পাঁচ নম্বর ফ্লোরে। তো দেখি খাওয়া দাওয়াতে আজকে কি কি রয়েছে।
এখানে চিকেন রয়েছে, পাশেই মাছ রয়েছে, পনিরের সবজি এবং তার পাশে আর একটা সবজি রয়েছে, ডাল রয়েছে এখানে, আর সাথে ভাত তো রয়েইছে, তার সাথে স্যালাড রয়েছে। এই হলো আমাদের আজকের ডাইনিং প্লেস। তো আমি যথারীতি খাবার নিয়ে নিলাম।
তো আমাদের আজকে যেটা লাঞ্চ রুম, এই লাঞ্চ রুমের একদম বাইরে যে ভিউটা, এই ব্যালকনির ভিউটা কিন্তু একদম চরম অসাধারণ ভিউ। সেটা আপনাদেরকে একটুখানি দেখাই। এই জায়গা একদম দারুণ জায়গা, এখানে এলে সারাটা দুপুর কিন্তু কেটে যাবে।
ওই দূরে মনে হচ্ছে যেন পাহাড়ের কোল থেকে ভাসা ভাসা মেঘ উঠে চলে আসছে ওপরের দিক করে। এই জায়গা কিন্তু এক দারুণ। হোটেলটা কিন্তু আমরা বেশ ভালোই পেয়েছি। দূর থেকে কিন্তু দেখা যাচ্ছে, এখানটায় না প্রেজেন্ট থাকলে কিন্তু এই সিচুয়েশানটা এটা কিন্তু বোঝা যাবে না। ছবিতে আমি তুলে ধরার চেষ্টা করছি কিছুটা।
লাঞ্চ সেরে একটু রেস্ট নিয়ে আপনারা বেরিয়ে পড়বেন ম্যাল মার্কেটের দিকে। সন্ধ্যা পর্যন্ত সময়টা আপনারা কিন্তু ম্যাল মার্কেটেই কাটাবেন। কেনাকাটা কিছু করার থাকলে ম্যাল মার্কেটের দোকানগুলি থেকে করে নিতে পারেন। পরদিন সকালে উঠেই চলে গেছিলাম ব্রেকফাস্টে। তো ওই দিন ব্রেকফাস্টে ছিল কচুরি, ছোলার ডাল, তার সাথে ভেজ পকোড়া, তাছাড়া রয়েছে পোহা এবং সাথে ডিম সেদ্ধ। ব্রেকফাস্ট শেষ করে আমরা আজকে বেরিয়ে পড়লাম সাইট সিইংয়ের উদ্দেশ্যে।
তো গুড মর্নিং বন্ধুরা, darjeeling য়ে আজকে আমাদের দ্বিতীয় সকাল। তো আজকে সকালে উঠে আমরা ব্রেকফাস্ট করে এসে গিয়েছি আজকে প্রথম sight seeing Lamahatta, Lamahatta eco park. এখানে ছোট্ট একটা পার্ক রয়েছে, তো সেটাই আজকে ঘুরে দেখাবো। চলুন দেখা যাক।
পাইনের জঙ্গলের ভেতরে গাছগাছালি, পাহাড় আর অপরূপ ফুলের সমারোহ হলো এই লামাহাটা পার্ক।
তো লামাহাটা ইকো পার্কের সামনেই রয়েছে টিকিট কাউন্টার। তো আমি টিকিট কাউন্টার থেকে একটুখানি জেনে নেবো টিকিট মূল্য পার হেড কীরকম আছে।
এখানে কুড়ি টাকা করে আছে, কুড়ি টাকা করে পার হেড।
আচ্ছা,
আর বাচ্চাদের জন্য ফ্রি আছে, দশ ফ্রি, হ্যাঁ, আর দশ দশ বছর হয়ে গেলে তখন আমার পুরো টাকা লাগবে।
বাচ্চাদের জন্য পুরোপুরি ফ্রি। বেশ, ঠিক আছে। আমাদের টিকিট বিতরণের কাজ চলছে। তো টিকিট কেটে পার্কে আমরা প্রবেশ করলাম। পার্কের চারিপাশটা প্রথমেই আমি একটুখানি ঘুরে দেখাই। বড় বড় পাইন গাছ দেখা যাচ্ছে। কুয়াশাতে অবশ্য ভিউ অতটাও ভালো আসছে না, তাও আমি চেষ্টা করছি যতটা সম্ভব আপনাদের দেখানো যায়। কিছুটা উপরে উঠলাম, উপর থেকে ভিউটা অনেকটা এরকম লাগছে, চারিদিকে কুয়াশা, তার মাঝে মাঝে সবুজ গাছপালা।
যতদূর চোখ যায় শুধুই চিরহরিতের ঘন অরণ্য। সুবিশাল পাইন গাছগুলি দম্ভের সাথে আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে আছে, আর তাদের সাথেই পাল্লা দিয়ে পতপত করে দুলে চলেছে নানান রঙের পতাকা। স্থানীয় লোকেদের বিশ্বাস, এই পতাকার মধ্য দিয়ে প্রবাহিত বাতাস চারপাশের পরিবেশ ও মানুষের মন পবিত্র করে।
তো এই লামাহাটা পার্কের মধ্যে খুব সুন্দর একটা ওয়াচ টাওয়ার আছে, কাঠের তৈরি ওয়াচ টাওয়ার, যেটা থেকে আমরা উপরের ভিউটা খানিক ঘুরে দেখাবো। ওই দূরে বড় বড় পাইন গাছ, সবই কুয়াশায় আজকে যদিও ঢাকা আছে, তাও চেষ্টা করছি। তো লামাহাটা ঘুরে দেখা হয়ে গেল। এরপর আমরা চললাম আরেকটি অফবিট পাহাড়ি জায়গা তিনচুলের পথে, যেটা লামাহাটা থেকে মোটামুটি পাঁচ থেকে ছ কিলোমিটারের ডিস্টেন্স রয়েছে। তো আমরা এখন তিনচুলের দিকে এগিয়ে যাচ্ছি।
লামাহাটাতে কিন্তু বেশ কয়েকটা সুন্দর হোমস্টে রয়েছে। তো লামাহাটাতে যদি আপনারা একদিন কাটাতে চান তো স্ক্রিনে দেওয়া এই হোমস্টেগুলির সাথে যোগাযোগ করতে পারেন। ঘন সাদা কুয়াশায় কিন্তু রাস্তা একদম ঢেকে গিয়েছে, এর মধ্যে গাড়ি চালানো কিন্তু যথেষ্টই কষ্টকর।
আমরা যাদের গাড়িতে করে এসেছি ওনাদের সাথে একটু আপনারা কথা বলে নেন যে কিভাবে আপনারা এখানে আসবেন এবং কত কি খরচা হতে পারে। ওনাদের ফোন নাম্বারগুলো আমি একটুখানি বলে দেওয়ার জন্য বলবো। দাদা আপনার নাম, আপনার নাম क्या है?
मेरा नाम सत्यम गुरुंग।
आपका फोन नंबर, आपका रेट, सीजन में क्या होता है, नॉर्मल सीजन में क्या होता है, वो सब डिटेल्स में बता दीजिए।
वो सीजन में सीजन में होगा आपका वो पिकअप होगा पैंतीस सौ एन जी पी से darjeeling ऐसा ही होगा।
अच्छा।
और साइट सीन चार हजार करके होगा।
अच्छा।
ऑफ सीजन में थोड़ा कम होगा वहाँ से वो से।
अच्छा।
और मेरा सीजन टाइम में जून, मेन जून, वो पीक सीजन है जी जी।
सीजन टाइम कौन सा है? अच्छा। अच्छा। पीक सीजन है
वो टाइम में थोड़ा ज़्यादा होगा भाड़ा वगैरह, इसलिए आप लोग जो भी आएंगे तो हम घुमा देंगे अच्छे से।
हाँ। अच्छा। ठीक ठीक ठीक।
और मेरा नंबर है seven eight six three double nine seven six one three, इसमें कांटेक्ट करिए आप लोग जो भी आएंगे।
बेस, ठीक है, ठीक है, Thank you, thank you. ঠিক আছে, হ্যাঁ
খুব এনজয় করছি আমরা। এত সুন্দর ওয়েদার, এত সুন্দর লোক, এত সুন্দর চেহারা, সঙ্গে হাসি, আহা মনটা খুশ হয়ে যাচ্ছে।
এটাও বলে দাও, এখানকার কুকুরও কত ফ্রেন্ডলি দেখো
সেটাই।
দেখুন এখানকার
টুরিস্টদেরকে,
রয়্যাল বেঙ্গল টাইগার।
কত ফ্রেন্ডলি।
তিনচুলে কথার অর্থ হলো তিনটি চুল্লি। চা বাগান সমৃদ্ধ তিনটি বড় পাহাড় এখানে চুলার আকৃতি তৈরি করেছে, তাই জায়গাটির নাম তিনচুলে। দার্জিলিংয়ের প্রত্যন্ত প্রান্তে ঘুমিয়ে থাকা ছোট্ট একটি গ্রাম হলো এই তিনচুলে। কাঞ্চনজঙ্ঘার চোখ ঝলসানো সৌন্দর্য উপভোগ করার জন্য তিনচুলের চেয়ে ভালো জায়গা কিন্তু কমই আছে। এখানকার গুম্বাধারা ভিউ পয়েন্ট থেকে দেখা যায় তিস্তার অপরূপ ছবি। তাছাড়াও তিনচুলের আকর্ষণ হলো কমলা লেবুর বাগান। প্রচুর হোমস্টেও রয়েছে কিন্তু এই তিনচুলেতে। কিছু হোমস্টের ডিটেলস আমি স্ক্রিনে দিয়ে দিলাম। দার্জিলিংয়ের যেগুলো গুরুত্বপূর্ণ সাইট সিইং সেইগুলো আমি স্ক্রিনে দিয়ে রাখলাম, আপনারা এইগুলো অবশ্যই ঘুরে দেখবেন।
তো দুপুরে সাইট সিইং করে আমরা হোটেলে ফিরে এসেছি। স্নান টান করে আমরা এসে গিয়েছি আজকের লাঞ্চ টেবিলে। তো লাঞ্চে কি কি খাবার আছে একটুখানি আমি দেখি। তো দুপুরের লাঞ্চে আইটেম হিসেবে রয়েছে ভাত, ডাল, তার সাথে আছে এটা কি বটে আলু পোস্ত, আলু পোস্তর সাথে পনিরের একটা হালকা পাতলা সবজি আছে, চিকেন আছে, বেশ শুকনো শুকনো চিকেন আছে, তার সাথে মাছ রয়েছে। আর এটা আছে কিসের হালুয়া বটে? সুজির হালুয়া। তাহলে বন্ধুরা আমাদের এই darjeeling সফরের কিন্তু আজকেই শেষ দিন। তো আমরা হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে গিয়েছি। তো আজকে আমরা কিন্তু কার্শিয়াং হয়ে যাব না, আজকে আমরা যাব মিরিক হয়ে। মিরিকে সুন্দর একটা লেক আছে, সুন্দর একটা রিসর্ট আছে, ওইখানে আমরা দুপুরে খাওয়া দাওয়া করবো। তারপর চলে যাব আমরা ডিরেক্ট শিলিগুড়ির জাংশন। তো চলো আজকের ব্লগটাও কিন্তু বেশ ইন্টারেস্টিং হতে চলেছে।
দার্জিলিং থেকে মিরিক যাওয়ার পথে রাস্তার দুপাশের প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু অসাধারণ লাগছে। মনে হচ্ছে সবুজ পাহাড়ি চা বাগানগুলো দূরের ওই আকাশের সাথে মিলে গিয়েছে। দার্জিলিং থেকে মিরিক যাওয়ার আরও এক আকর্ষণ হলো নেপালের পশুপতি মার্কেট। দার্জিলিং মিরিক পথটি কিছুটা নেপাল সীমান্ত ছুঁয়ে গিয়েছে। সেই সুযোগে প্রায় সব পর্যটকই নেপালের ভেতরে ঢুকে তিন চার কিমি পথ গিয়ে দেখে আসেন নেপালের পশুপতি মার্কেট।
তাহলে প্রায় দু ঘন্টা মতো জার্নি শেষে আমরা এখন পৌঁছে গেলাম মিরিকে। মিরিকে একটা সুন্দর লেকের সামনে আমরা এখন এগিয়ে যাচ্ছি। তো দেখবো এখানে বোটিংয়ের জন্য কীরকম কি প্রাইস রয়েছে।
চারিদিক পাহাড় পরিবেষ্টিত সুন্দর লেক বিশিষ্ট এক সমতল জায়গা হলো মিরিক।
বন্ধুরা, তোমরা যদি দার্জিলিংয়ের প্ল্যানটা করো তাহলে যাতায়াতের মধ্যে একবার কিন্তু রাস্তাটা মিরিক হয়ে রাখতে হবে। প্রথমত আমরা কার্শিয়াং হয়ে গেছিলাম, জেনারেলি সবাই কার্শিয়াং হয়েই কিন্তু দার্জিলিং যায়, কিন্তু আসার পথের যদি প্ল্যানটা আপনারা মিরিক হয়ে রাখেন তাহলে মিরিকের যে রাস্তার চারিদিকের যে সিনারিক বিউটি, এটা কিন্তু খুব সুন্দর। কেন কি এখানে সবুজ গাছপালার সাথে সাথে জায়গায় জায়গায় কিন্তু চা বাগান রয়েছে। সেই চা বাগান, পাহাড়ি চা বাগানের আপনারা সৌন্দর্যটা কিন্তু ভালো করে উপভোগ করতে পারবেন। কি আছে এখানে?
পার্ক এন্ড লেক ভিউ আছে sir, lake view, boating, horse riding exit के बाद।
আচ্ছা, পার্ক আর লেক ভিউ। আচ্ছা, তো মিরিকে আজকে আমাদের এই মা বাঙালি ধাবা হোটেলে কিন্তু দুপুরের লাঞ্চটি আমরা সম্পন্ন করতে চলেছি। ছোট্টখাটোর মধ্যে হোটেল, এই রান্নাঘর, এখানটায় করে সব ড্রিঙ্কস রয়েছে। আগে খাওয়া দাওয়া করা যাক, তারপর দেখা যাচ্ছে।
আজকে দুপুরের লাঞ্চে আমি বেশ সিম্পল খাবার দাবার নিয়েছি, ভাত, ডাল, আলু পোস্ত, আলু ভাজা আর একটা অমলেট। ভ্রমণ পিপাসুদের মানচিত্রে মিরিক কিন্তু নিজের জায়গা করে নিয়েছে তার আবহাওয়া, প্রাকৃতিক সৌন্দর্য এবং যাতায়াতের সুব্যবস্থার জন্য। সুমেন্দু লেক এখানকার প্রধান আকর্ষণ, যার একদিকে রয়েছে বাগান এবং অন্যদিকে রয়েছে পাইনের জঙ্গল। লেকের জলে নৌকাবিহার এবং টাট্টু ঘোড়ায় চেপে লেকের চারপাশ প্রদক্ষিণ করাই রয়েছে এক অনাবিল আনন্দ। এখানে নৌকাবিহারের জন্য পার হেড চার্জ রয়েছে একশো টাকা এবং এর পাশে ছোট্ট একটা পার্ক রয়েছে, যে পার্কের এন্ট্রি ফি রয়েছে কুড়ি টাকা পার হেড।
তো দার্জিলিং সফরের আজকে আমাদের শেষ দিন। তো কীরকম কি ঘোরা হলো, সফর কীরকম কাটলো, সেটা একটুখানি আমি বক্তব্যে তুলে ধরবো।
তো সব মিলিয়ে একবারে অসম।
আচ্ছা, পদবাবু বলবেন একটুখানি।
খুবই সুন্দর, ভালো লাগলো, নতুন অভিজ্ঞতা।
আচ্ছা, আচ্ছা।
মিরিকে প্রচুর হোটেল হোমস্টে রয়েছে, তো এখানে আপনারা একদিন কাটিয়েও যেতে পারেন। মিরিক ঘুরে দেখে এই বর্ষার পাহাড়ের একগুচ্ছ স্মৃতি নিয়ে আমরা এগিয়ে চললাম শিলিগুড়ি জাংশনের দিকে। সন্ধে ছটা নাগাদ আমরা শিলিগুড়ি স্টেশনে পৌঁছালাম। আজকে আমাদের ট্রেন রয়েছে রাত্রি সাতটা পঞ্চান্নয় কাঞ্চনকন্যা এক্সপ্রেস। তাহলে বন্ধুরা, বর্ষায় দার্জিলিং ভ্রমণ এখানেই শেষ হলো। ভিডিওটি আপনাদের কীরকম লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ।